মমতার প্রশংসায় পঞ্চমুখ, অন্যান্য রাজ্যের তুলনায় বাংলা ভালো, অকপট অমর্ত্য। নোবেল প্রাপক অমর্ত্য সেনের সাক্ষাৎকার। অমর্ত্য সেন জানিয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি বলতে চাই যে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে প্রচণ্ড অবহেলা, স্বাস্থ্যক্ষেত্রেও অবহেলা, সেই সঙ্গে বেকারত্ব দূরীকরণের ক্ষেত্রে ভারতের সমস্যা রয়েছে। সেই সঙ্গেই গোটা ভারতের নিরিখে বাংলার প্রসঙ্গে বলতে গিয়ে তিনি জানিয়েছেন, বাংলা অন্যান্য রাজ্যের তুলনায় বহু ক্ষেত্রে বেশ ভালো পারফর্ম করছে। একাধিক ক্ষেত্রে নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে, সমস্যাগুলো মেটানোর চেষ্টা করা হচ্ছে। আমি এটা মনে করি না যে মমতা বন্দ্যোপাধ্যায় অতিরিক্ত কিছু করার ক্ষেত্রে কোথাও অবহেলা করেছেন। তিনি জানিয়েছেন, একাধিক সামাজিক ইস্যু রয়েছে যেটা তৃণমূল সরকার নজর দিয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী সহ অন্যান্য। এগুলি ভালো স্কিম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় এসেছেন, সেই প্রসঙ্গেও নিজের মতামত ব্যক্ত করেছেন অমর্ত্য সেন। সেন বলেন, আমি আশা করছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয় টার্মটা প্রথম ও দ্বিতীয় টার্মের থেকে কিছুটা ভিন্ন হবে। ত্রুটিগুলিকে চিহ্নিত করার একটা বড় ব্যাপার হলো সেগুলিকে সংশোধন করা। বিজেপি এবার সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাকে অন্য রাজনৈতিক দলের সহযোগিতায় সরকার চালাতে হচ্ছে। এদিকে ভারতকে হিন্দু রাষ্ট্র বানানোর চেষ্টা চলছিল, যেটা ভারতের ধর্মনিরপেক্ষতার যে ভাবধারা তার বিপরীত। কিন্তু ভারতকে ধর্মনিরপেক্ষ করার ক্ষেত্রে ভারতের সংবিধানে উল্লেখ করা হয়েছে, রবীন্দ্রনাথ, মহাত্মা গান্ধীর মতো মহাপুরুষরাও একথা জানিয়েছেন। সেই সঙ্গেই ধনীরা ক্রমে আরও ধনী হচ্ছেন আর গরিবরা আরও গরিব হচ্ছেন। সবসময় নয়, কখনো কখনো এটাই হচ্ছে। সেই সঙ্গে বাংলার হিংসা নিয়েও কথা বলেছেন তিনি। এই রাজ্যে এক ধরনের হিংসার ঘটনা হয়েছে, এটা রাজনৈতিক নেতৃত্বের পক্ষে ঠিক নয়। এরকম ব্যাপার নয় যে তৃণমূলের এই নিয়ে অন্যান্য দলের থেকে বেশি সমস্যা রয়েছে, এটা নিয়ে আমি বিচারও করতে চাই। বাংলার অর্থনীতি প্রসঙ্গে বলতে গিয়ে তিনি জানিয়ে দেন, বাকি দেশের থেকে এটা বিরাট ভিন্ন নয়। এক্ষেত্রে প্রাথমিক শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার কথা উল্লেখ করেন তিনি। বাংলার ক্ষেত্রে এই ধরনের ঘটনার ব্যতিক্রম নয়, তবে কিছু ক্ষেত্রে তুলনামূলকভাবে কিছুটা ভালো। সেই সঙ্গে গোটা দেশের দুর্নীতি ও হিংসার প্রসঙ্গ উল্লেখ করেন তিনি। তবে দেশের অন্যান্য রাজ্যের মতো বাংলার অবস্থা এতটাও খারাপ নয়, এমনটাই মতামত দিলেন অমর্ত্য সেন।